যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো বাংলাদেশের ভরি ভরি কেকেরও দোকান। বিষয়টা হচ্ছে বাংলাদেশে এখন প্রতিটা জায়গায় কেকের দোকানে ভরে গিয়েছে, কাস্টমার কম বিক্রেতা বেশি, আর তার সাথে ফটোগ্রাফারগুলো আরও বেশি। তো ওই যে আপু কেক বিক্রি করতেছে দেখলাম, আসলে ব্যস্ত থাকার কারণে ভিডিও করলাম না, না হলে হয়তো বা আমিও একটু ভিডিও করতাম। যেহেতু আমাদের পুলেরহাট বাজারে, সেহেতু আমার ভিডিওটা দেখলে কিছু কাস্টমার বাড়তো, কারণ যেহেতু মিনিমাম দুই তিন হাজার লোকজন দেখে, সেই ক্ষেত্রে একটা কাস্টমার এখানে আসতে পারে, এই আর কি, তার জন্য ভিডিওগুলো করতাম। তো যাই হোক, এখন যেহেতু সময় নাই সেক্ষেত্রে আমি চলে আসলাম, বাজার করতে হবে।
এই জায়গা থেকে তো করে নিলে তো ওইদিকে না যায়। কোন দিকে? হ্যাঁ, কি নিবা? কি নেবো? হ্যাঁ, পালং শাক কত? পালং শাক কয় কি? আর কি আছে নেওয়ার মতো? কাঁচকলা কত আপনার? কাঁচকলা কাঁচকলা বাড়ি আছে? তাহলে আমি কি করবো? আর এটা আসলে কেমন দাম? এত দাম কেন? এত নেবো না, ও বা এসের মধ্যে ঠকবো। না না, মেন বাজার তো হে, এটা হচ্ছে বাজার আছে এটা।